ভাই রে ভাই, এত সুন্দর বাবুই পাখির বাসার দোলনা,
জি ভাই, এত সুন্দর বাবুই পাখির বাসা দোলনা নিতে হলে অগ্রিম এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো delivery charge delivery charge free থাকবে ভাইয়া, সারা বাংলাদেশ ভাইয়া।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে সারা বাংলাদেশ। আচ্ছা ঠিক আছে, তার সাথে কি থাকছে? এটার সাথে গদি থাকবে।
এর সাথে বসার একটা সেট আপ গদি থাকবে এবং এটা সম্পূর্ণ ফাইবারের গদি থাকবে, আর এটা কাভার করা আছে, প্রতিটা গদি কাভার করা আছে।
আচ্ছা
আর ডিজাইন হবে চারটা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, চারটা ডিজাইন হবে।
জি জি, সম্পূর্ণ ওয়াশেবল ভাই, সম্পূর্ণ ওয়াশেবল।
আচ্ছা, এগুলি কি ওয়াশেবল? সম্পূর্ণ ওয়াশেবল। আচ্ছা ঠিক আছে, আমার ডিজাইনগুলো একটু দেখাই দেন।
একটা ডিজাইন, একটা হচ্ছে মোটা ফাইবারের ভিতরে, কালার হবে তিনটা করে, ব্ল্যাক, হোয়াইট, কফি, তিনটা করে কালার হবে।
এলম
আমাদের স্পেস কম, যে কারণে আমরা ডিসপ্লে কম করছি।
আচ্ছা, তিনটা কালার। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটা হচ্ছে আপনার সাদা এবং কি কালার ভিতরে, এটার ভিতরে হচ্ছে আপনার সাদা কালার ভিতরে সাইজটি আমি বলে দিই, চল্লিশ ইঞ্চি বাই চুয়াল্লিশ ইঞ্চি সাইজ। আর একটা হচ্ছে বাবুই পাখির বাসিটার তিনটা কালার হবে, কফি, ব্ল্যাক, হোয়াইট।
আচ্ছা আচ্ছা
সব থেকে ভাইরাল যে দোলনা ভাই, শীতল পাটি ভাই, শীতল পাটি দোলনা সব থেকে বেস্ট কোয়ালিটি এবং সবথেকে ভাইরাল দোলনা নিউ কালেকশন আসছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি বাই চুয়াল্লিশ ইঞ্চি সাইজ। এটা হচ্ছে বাবুই পাখির বাসার ভিতরে কফি কালার।
আচ্ছা ঠিক আছে।
নিতে হলে অগ্রিম এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, দাম থাকবে খুবই রিজনেবল ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এগুলি তো ছিঁড়ে পড়ে যাবে না তো?
এগুলো ভাই একশো আশি কেজি ওয়েট ক্যাপাসিটি, এটা সম্পূর্ণ এসএসএস সিকল ভাইয়া।
আচ্ছা দর্শক, আপনারা দেখুন সম্পূর্ণ এসএসসি শিকলের মধ্যে থাকবে, এক গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। আচ্ছা ভাইয়া, দামটা কত রাখছেন?
দাম থাকবে মাত্র মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন আপনারা। তাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই দোলনার কালেকশনগুলি নিতে পারবেন।